বন্ধুদের একটি কথাই জানাই যে ডাইরেক্ট ফেসবুকে ছাড়লেও কেউ দিতে চায় না। এরকম একটি রাজা জমিদার আমি হতে পারবো না, হব না, কিন্তু তবুও মানুষ মানে মানুষের পাশে থাকতে চায় না, হিংসে করতে চায় যে ওকে দেব না, ওর ভিডিও এসেছে, দেব না। কিন্তু আপনি আমাকে দেবেন না, আরেকজনেরকে দেবেন, আরেকজনকে দেবেন না, আরেকজনকে দেবেন, কেরুর না কেরুর অনেকেই দেয়, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি আমাকে দিলে আমি আপনাকে দেব, এরকমটাই মন মানসিকতা করে তাই এই সোশ্যাল মিডিয়ায় সকলকে আজ এগিয়ে যেতে হয়, এগিয়ে যাওয়ার চেষ্টা করে চালিয়ে যেতে হয়। তাই বন্ধুরা, এরকমই একটি আগে অনেক পেতাম, আগে অনেক লাইক কমেন্ট উঠতো, 3-4 হাজার ছাড়ার সাথে সাথে হয়ে যেত। আর এখন আমি মাঝে কিছুদিন এই আইডিটা চালাই নাই, 3-4 মাস মতো, কিন্তু আমাকে এখন মানে কেউ চীনা লোকও অনেক সময় বন্ধুদের জানাই অচেনা হয়ে যায়। এরা আমার এমন লোকও রয়েছে তাই যে আমাকেই তাই চেনে না, এমন একটা কিছু বোঝায় যে আমাকে কেউ চিনতেই পারছে না। চিনেও অনেকে আছে না চিনার ভান করে, নাকি আইডি ভিডিওটি সবার হাতে পৌঁছায় না। আমি তো জানি ফেসবুক মামা ঠিকই রয়েছে, তাই সকলের হাতেই পৌঁছিয়ে দেয়, কিন্তু কেউই মানে মানুষ এখন মন থেকে কেউ কাউকে ভালো জানতে চায় না। আসলে বন্ধুরা, আসেন সবাই একে অপরকে ভালো জেনে মন থেকে ভালোবেসে তাই সকলেই সকলের পাশে থেকে তাই এগিয়ে যাওয়ার একটি চেষ্টা করে যায় এই সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়াটা আসলে কি বলবো যে বলার ভাষা জানা নাই। ফেসবুকটা আমার অনেক প্রিয়, কিন্তু এই ফেসবুক থেকে বেরিয়ে যেতে চাই। অনেকটা লাঞ্ছনা, অনেকটা আঘাত এই ফেসবুকই থেকে আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের কাছ থেকেও পেতে হয়, কিন্তু তবুও এই ফেসবুকটা ধরে রেখেছি যে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যদিও একটু মানুষের মাঝে থাকতে পারি, মানুষ মানুষ হয়ে মানুষের পাশে থাকার খুবই ইচ্ছা রয়েছে আমার। তাই কারণ অনেকের প্রতি, অনেকের মানুষের প্রতি অনেকের একটি মায়া মহব্বত এমনটাই হয়ে যায় যে কখনো না উঠে ফেলে উঠানো যায়, না বুকটা চিরে দেখানো যায়, না মানুষকে বোঝানো যায়। তাই এই জন্য আর কি এই ফেসবুকে কিছুটা থাকার চেষ্টা চালিয়ে গেছি। এই বন্ধুদের উদ্দেশ্যে জানাই যে মানে ফেসবুকটা এমনই একটি জায়গা হয়ে গেছে, আসলে নোংরা হয়ে গিয়েছে এখন। কেউ কারোর মন থেকে তো ভালোবাসবেই না, আর বাসার চেষ্টাটাও মানে কেউ কারোর ই করতে চায় না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আমাকে একটু দোয়া এবং আশীর্বাদ।